জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এনসিপি অংশগ্রহণ করলো না। এখানে জুলাই সনদ নিয়ে গণভোটের একটি বিষয় সামনে এসেছিল, তাহলে এখন গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের যে আলাপ চলছিল সেটি কিভাবে হবে, এই ক্ষেত্রে আপনার বিশ্লেষণ কি?
এখন গণভোট আমরা সর্বদাই চেয়েছিলাম যে একটা জাতীয় ৫ই আগস্টের পর থেকে একটা জাতীয় সরকার হোক। প্রথম চেয়েছিলাম বিপ্লবী সরকার।
Style feature, next level, Walton, side by side fridge.
তো আমরা যখন বিপ্লবী সরকার গঠন করতে চেয়েছিলাম আমাদের জায়গা থেকে, তখন এনসিপির যে নাহিদ ভাই, আক্তার ভাই তারা আছে, তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সদস্য বিশিষ্ট একটা লিয়াজু কমিটি গঠন করে তারা কিন্তু সেই রাষ্ট্রপতির কাছে গিয়েছে এবং যে রাষ্ট্রপতির হাতেই তারা শপথ গ্রহণ করেছে। তো সেই জায়গা থেকে আমাদের যে বিপ্লবী সরকার হওয়ার জায়গাটা কিন্তু তারা নষ্ট করে দিয়েছে এনসিপি। পরবর্তীতে আমরা জাতীয় সরকারের যে আলাপটা দিয়েছিলাম, যে সেই জাতীয় সরকারটা বাস্তবায়ন হয়নি। এখন এই সময় এসে যখন নির্বাচন ঘনিয়ে আসছে এবং এই সরকারের ব্যর্থতা পরিচয় দিয়েছে, এখন তো গণভোটের জন্য সময় নেওয়া বা এখন গণভোট করা, এটা আমি মনে করি না।
এবং এনসিপি তো আইনি ভিত্তি চাচ্ছে, এখন যদি গণভোট না হয় তাহলে আইনি ভিত্তি কিভাবে জুলাই সনদের হবে? আর এনসিপি তো এটাতে স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি, তাহলে এখন গণভোট কিভাবে হতে পারে, বা গণভোট আয়োজন করলে কি তারা স্বাক্ষর করবে কি না, এই বিষয়ে আপনি কি জানেন?
এটা আইনি ভিত্তি। দেখেন, এনসিপির বিষয়টা আমি বলতে পারি না। সেই জায়গা থেকে যেখানে ২৫টি রাজনৈতিক দল ঐক্যমতভাবে আপনার জুলাই সনদে স্বাক্ষর করেছে, সেখানে এনসিপি একটা অনিবন্ধিত দল, তারা স্বাক্ষর করলো কি করলো না তাতে কিছু যায় আসে না। এবং যারা এখানে স্বাক্ষর করেছে, এটা জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার যে প্রক্রিয়াটা, সেটাও তারা নিশ্চিত করবে।
তারা তো বলছে যে আইনি ভিত্তি দেওয়া না হলে তারা আন্দোলনে নামবে।
আমি মনে করি তারা আন্দোলন করতে পারে, কিন্তু এদেশের জনগণ তাদের ডাকে আর সাড়া দিবে না। কারণ তারা
এরকম কোনো কিছু আপনি সামনে দেখতে পেয়েছেন যার কারণে আপনার মনে হচ্ছে যে জনগণ তাদের ডাকে সাড়া দেবে না?
দেখেন, আমরা এই যে আপনার আপামর জনসাধারণকে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জনগণ, মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তারা নিয়ে এসছে রাজপথে। তো তারা আসছিল একটা আমূল পরিবর্তনের জন্য, সেই জায়গাটা কিন্তু নষ্ট করে ফেলছে। জনগণের আশা আকাঙ্ক্ষা কিন্তু সব তারা ধূলিসাৎ করে দিচ্ছে। তো এনসিপি তো জনগণের দলই না।